হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। বরাবরের মতো আমি Pavel Sarkar my career YouTube channel থেকে আপনাদের সাথে আছি। আজকে যে প্রজেক্টটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেই প্রজেক্টের নাম হচ্ছে TAPCOIN। আপনারা আমাদেরকে অনেক রিকোয়েস্ট করে বলেছেন যে ভাই TAPCOIN নিয়ে একটা ভিডিও দেন। সো ফাইনালি কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এই TAPCOIN প্রজেক্ট। আপনারা অনেকেই জানেন TAPCOIN প্রজেক্টের এয়ারড্রপ লঞ্চ করছে, টোকেনটাও ডিস্ট্রিবিউশন করে দিছে। সো আপনারা কিন্তু এখান থেকে ক্লেম করে টোকেনটা নিতে পারছেন। তো এই টোকেনটা যে আপনারা নিচ্ছেন, এই টোকেনটা কোথায় গিয়ে জমা হচ্ছে, এটা কিসের উপর ভিত্তি করে আপনাকে দিচ্ছে, সম্পূর্ণ বিষয়টা আলোচনা করব। দয়া করে ভিডিওটা কন্টিনিউ করবেন। তার আগে একটা কথা বলতে চাচ্ছি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কেননা নিত্য নতুন আপডেটগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো চলুন সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো আপনারা এখান থেকে টোকেনটা কিভাবে ক্লেম করবেন। এখান থেকে টোকেনটা ক্লেম করার জন্য সর্বপ্রথম আপনাকে এই এয়ারড্রপের উপরে ক্লিক করতে হবে। এই এয়ারড্রপে যখন আপনার ক্লিক করবেন, এই জায়গায় কিন্তু আপনার ক্লেম লেখা থাকবে। এই জায়গায় আপনার ক্লেম লেখা থাকবে। আমারও ক্লেম লেখা ছিল, আমি ক্লেম করছি, এই জন্য ডিটেলস লেখা আছে। তো আপনার যখন এখানে ক্লেম লেখা থাকবে আপনি ক্লেম করে নেবেন। দেন আবার নেক্সট টাইম কালেকশন, এই যে নেক্সট টাইম কালেকশন আছে, দেন আপনার সাথে সাথে কিন্তু 12 ঘন্টা দেখাবে। যেহেতু আমি এটা ক্লেম করে নিয়েছি, এখন নেক্সট টাইম কালেকশন আমার 2 ঘন্টা, আবার 2 ঘন্টা পরে কিন্তু আমি এখান থেকে ক্লেম করতে পারবো। এখন এই যে আপনি ক্লেম করতেছেন, আপনাকে যে টোকেনটা দিচ্ছে, ট্যাপ টোকেনটা দিচ্ছে, এটা কিসের উপর ভিত্তি করে দিচ্ছে? এই যে দেখেন, ওরা কিন্তু অনেকগুলো ফিচার্স এখানে শো করছে। পার আওয়ার প্রফিট, কি, ফ্রেন্ড, পরে invitation bonus, game activity, official media. তো এইগুলোর উপর ভিত্তি করে কিন্তু আপনাকে ট্যাপ টোকেনটা দিচ্ছে। এখানে যখন ক্লেম অপশন আসবে আপনি ক্লেম করবেন, দেন আপনার ট্যাপ টোকেনটা কিন্তু এখান থেকে সরাসরি আপনার এই যে ওয়ালেট আছে এই ওয়ালেটে চলে যাবে, এই ওয়ালেটে চলে যাবে। তো অনেক ইউটিউবার কিন্তু আপনাদেরকে বোকা বানাচ্ছে, আপনাদেরকে বলতেছে ট্যাপ কয়েনটা নাকি ইনস্ট্যান্ট উইথড্র দেওয়া যাচ্ছে। এই যে এই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছে, দেন বলতেছে এই যে উইথড্র অপশনটা আছে এটা কিন্তু ভেসে গেছে, গাঢ় ব্লু কালার হয়ে গেছে। এই উইথড্র অপশনে ক্লিক করলে নাকি আপনাদের ট্যাপ কয়েনটা আপনারা উইথড্র দিতে পারবেন। এটা আসলে নিতান্ত একটা মিথ্যা কথা। এই জায়গায় আপনি ট্যাপ কয়েনটা উইথড্র দিতে পারবেন না। এই যে 0.1 সেন্ট, এটা আমি কোথা থেকে পেয়েছি এবং কিভাবে পেয়েছি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আপনি যখন ট্যাপ কয়েনের এয়ারড্রপে ক্লিক করে ক্লেম করবেন, সেই ট্যাপ কয়েনটা আপনার এই জায়গায় এসে জমা হবে, যেটার উইথড্র এখনও সোন লেখা আছে, তার মানে কামিং সোন আসতেছে, এখনও কিন্তু কোনো আপডেট তারা শেয়ার করেনি।
তো অনেক মাইনিং প্রজেক্ট আমরা দেখেছি যেটাতে এয়ারড্রপ লঞ্চ করলে, টোকেনটা ডিস্ট্রিবিউশন করলে তাদের মাইনিং যে অপশনটা সেটা কিন্তু তারা বন্ধ করে দেয়। এই TAPCOIN তাদের এয়ারড্রপ লঞ্চ করাইছে, টোকেন ডিস্ট্রিবিউশন করাইছে, তারপরেও কিন্তু এখানে মাইনিং তাদের বন্ধ হয়নি। এক্ষেত্রে আপনি এখানে কাজ করতে পারবেন, আপনার কয়েনটা এখানে বাড়াইতে পারবেন, প্রফিট পার আওয়ারটা বাড়াইতে পারবেন, লাকি কোডটাও নিতে পারবেন এবং ডেলি যে বাউন্টিটা আছে সেটাও নিতে পারবেন, ডেলি লগ ইন সেটাও নিতে পারবেন। এই জায়গায় আপনার কয়েনটা বাড়াবেন তত কিন্তু আপনি এয়ারড্রপে এখানে ট্যাপ টোকেনটা আরও বেশি পাবেন। সো আমি এখন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এই যে ওয়ালেট অপশনে ক্লিক করতেছি, এই ওয়ালেট অপশনে যে ডলার আইকনটা দেখাচ্ছে, এখানে আমার $0.1 আছে। এটা আমি কোথা থেকে পেলাম সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। এর জন্য আমি সর্বপ্রথম এই যে আর্ন অপশন আছে, এই আর্ন অপশনে ক্লিক করব। আর্ন অপশনে ক্লিক করলে এই যে দেখেন একটা স্পিন আছে, এই স্পিনের উপরে আমি ক্লিক করব। এখানে দেখেন আমার 50,000 টোকেন এবং একটা চাবির বিনিময়ে একবার স্পিন করতে পারবো। সো আমি এখানে আপনাদেরকে স্পিন করে দেখাই। এই যে এই জায়গায় আমি কিন্তু স্পিন করলাম। এখন আমার ভাগ্যে যদি $1 থাকে তাহলে $1 পাবো। এই যে দেখেন আমাকে 1 মিলিয়ন কয়েন তারা দিছে। তো এখান থেকে আমি স্পিন করে $0.1 পেয়েছি। এই ডলারটাই কিন্তু দেখেন এখানেও শো করতেছে, প্লাস এই যে ওয়ালেট অপশন আছে, ওয়ালেট অপশনের এই জায়গায় কিন্তু শো করতেছে। তো অনেক ইউটিউবার বলতেছে ট্যাপ কয়েনে নাকি ইনস্ট্যান্ট উইথড্র দেওয়া যাচ্ছে। সো এটা কিন্তু একটা নিতান্ত মিথ্যা কথা। ট্যাপ কয়েনের এখনও কোনো প্রকার আপডেট দেয়নি, তারা শুধু টোকেনটা ডিস্ট্রিবিউশন করে এয়ারড্রপ লঞ্চ করাইছে। এটা আপনি প্রতিদিন 12 ঘন্টা পর পর ক্লেম করে আপনার ট্যাপ কয়েনটা আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন। তারা কিন্তু এখনও অফিসিয়ালভাবে সেভাবে অ্যানাউন্সমেন্ট দেয়নি এটা কবে লিস্টেড হবে এবং কোন এক্সচেঞ্জারে লিস্টেড হবে, সে প্রকার কোনো অ্যানাউন্সমেন্ট কিন্তু তারা এখানে দেয়নি। সো অন্যান্য ইউটিউবারের কথা শুনে আপনারা এখানে উড়াধুরা কাজ করতে যাবেন না। জাস্ট এখানে আপনি আপনার মন মতো সময় দিবেন, সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট সময় দিবেন। যেহেতু এখানে এয়ারড্রপ লঞ্চ করছে, সো এটা সামনে লিস্টিং হওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে। যারা নতুন আছেন তাদের জন্য বলতেছি, এই যে লাকি কোড আছে, এই লাকি কোডের মাধ্যমে কিন্তু আপনি একদিনে 6 মিলিয়ন কয়েন আর্ন করতে পারবেন এবং টাস্কগুলো করে কিন্তু মোটামুটি 2 মিলিয়ন কয়েন আর্ন করতে পারবেন।
তাই বলতেছি, যারা ট্যাপ কয়েনে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছেন এবং নতুন কাজ করতেছেন তারা অবশ্যই এই কয়েনগুলো কালেক্ট করবেন। করার পরে প্রফিট পার আওয়ারটা আপনারা অবশ্যই বাড়ায় নেবেন, কারণ প্রফিট পার আওয়ারের উপর ভিত্তি করে এবং চাবির উপর ভিত্তি করে কিন্তু এয়ারড্রপের ট্যাপ কয়েনটা তারা দিচ্ছে। তো এই ছিল ট্যাপ কয়েনের মোটামুটি আপডেট। আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে এবং আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে জানাই দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটা নতুন আপডেট ভিডিও নিয়ে। খোদা হাফেজ।